এই যদি কেউ বলে এ কি হুজুর রে, যা বলিস বলকে যা, তোর ধার ধরি নাকি? কোন মিডিয়া যদি আমার কথাকে নিয়ে ভড়কাও ভড়কাও মুল্লা ফুল্লা যা বলিস বলকে যা, চারানার দাম দিই নাকি? দুশো উঁট দেবে, কিন্তু আর একবার আমার সৈন্যগুলোকে একটু দেখিয়ে দাও। আমিও মাঝে মাঝে জনসভা ডাকি, কেন বলেন তো? সৈন্য দেখাবার জন্য। কথা বোঝাস? খুব শিগগিরই আমিও ভাবছি কলিকাতায় একটা বিরাট বড় ডাকবো, তোমাদেরকে যেতে হবে না, তোমাদের যা একটা দুটো করে ওখানে আছে ওই গুণে গেলেই কলকাতা ছোট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিওটির উদ্দেশ্য বোঝার জন্য মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
কথা বলছি, অহংকার মানুষকে কিভাবে শেষ করে? আল হাসাদ ইয়াকুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা, যেমন কাঠকে আগুনে দিলে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসা আর অহংকার আমলকে পুড়িয়ে শেষ করে দেয়। আপনার নামাজ রোজা সব শেষ করে দেবে, হিংসা অহংকার তো খারাপ। তো ওই আব্রাহা ও যদিও বা গদিতে একটু হিলে টিলে বসেছিল, এই কথা শোনার পরে আরো হিলে পায়ের উপরে পা দিয়ে বড় মেজাজের সঙ্গে অহংকারের সাথে বসে আছে। কেন ওকে শুনিয়েছে ওই জন্যে। আমার রসুলের দাদা যে আব্রাহা তাবুতে ঢুকছে, কমবক্তা হতভাগা বেঈমান কপাল ফাটা আব্রাহা রসুলের দাদার মুখের দিকে যেই তাকিয়েছে, অহংকার সব চুলোই ঢুকে গেছে, উঠে দাঁড়াচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। হায় আমার সেই নূরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর দেখে দিবানা হয়। তো বড় আদবের সাথে বলছে, দেখুন আপনাদের সঙ্গে আমার কোনো ঝগড়া নেই, আমি কাবাটাকে ভেঙে দেবো, আমি চলে যাব। কেন আমার ঘরে মক্কার লোক গিয়ে পটি করে দিয়ে এসছে, ওই যে করেছিল না, কোরায় এসে পটি করে দিয়েছে। হ্যাঁ, তুমি আল্লাহর ঘরে পাল্লায় ঘর করছো বলে পটি করে দিয়ে এসছে, তো অনেক বড় কথা। তা আমার রসুলুল্লাহ দাদা সেম কথা বলেছে, আরে মশাই আমার দুশো উট দিয়ে, দুশো উটের মালিক আমি, কাবার মালিক আমি নয়, জানার মাঝিনি মালিক তিনি দেখবে কোনি। ওর মধ্যে একটা ডাউট হলো আব্রাহার মধ্যে, আরে এত সহজে ছেড়ে দেবে? এই ভাই আমরা কাবা ছেড়ে দেবো সহজে? এই জোরে বলেন, ঘর তো আল্লাহ জানি, কিন্তু ছেড়ে দেবো নাকি? চোখ যদি তাকাই চোখও উপড়ে নেবো, হাত দিলে হাতও কেটে নেবো। এই যদি কেউ বলে এ কি হুজুর রে, যা বলিস বলকে যা, তোর ধার ধরি নাকি? কোন মিডিয়া যদি আমার কথাকে নিয়ে ভড়কাও ভড়কাও মুল্লা ফুল্লা যা বলিস বলকে যা, চারানার দাম দিই নাকি? মনে করি পাগলের মতো বকছে, বাস মিটে গেছে, যা। কথা মাথায় ঢুকছে না, ঢোকে না। এটা আমার প্রেমের জিনিস, এটা আমার প্রেমের জিনিস। তোমার বাপকে গাল দিলে তোমার ব্যথা হয়, আর আমার বাপ কাবাতে কুরবান হয়ে যায়, বাপের মানে জিনিস আল্লাহর ঘর। জোরে বলুন সুবহান।
অতএব ভাইয়ের আমার, অতএব কাউকে ওই কে কি বলবো সব ভেবে তেমনি চলে লাভ নেই, কারো খাইনি, কারো কথা ভেবেও লাভ নেই। তো যে কথা বলছিলাম, আব্রাহা বাদশা বলছে এত সহজে ছেড়ে দেবে মনে হচ্ছে, তা নিশ্চয়ই মনে হয় গোপনে প্ল্যান করবে। তাই ওর সৈন্যদের ঘরে বলেছে এক কাজ করো, এনাকে দুশো উট দেবে, কিন্তু আর একবার আমার সৈন্যগুলোকে একটু দেখিয়ে দাও। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আমিও মাঝে মাঝে জনসভা ডাকি, কেন বলেন তো? সৈন্য দেখাবার জন্য। কথা বোঝা আসছে? আরে এইসব দেখাতে হয়। আস্তে আস্তে দাঁড়াও, শোনো কথা শোনো, কথা শোনো। খুব শিগগিরই তো আমিও ভাবছি, খুব শিগগিরই আমিও ভাবছি কলিকাতায় একটা বিরাট বড় ডাকবো। তোমাদেরকে যেতে হবে না, তোমাদের যা একটা দুটো করে ওখানে আছে ওই গুণে গেলেই কলকাতা ছোট হয়ে যাবে। কথা বুঝে আসছে? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। কেন আমার নবীর ওপরে গুস্তাকি হবে, আমরা চুপ থাকতে পারি? তো ভাইরা আমার, সেই জায়গায় আব্রাহা বাদশা বলছে একটু দেখিয়ে নিয়ে আসো, কিন্তু সবাইকে আবার সব জিনিস দেখালে তো হয় না, ঠিক না? হ্যাঁ, তা আব্রাহা বাদশা যখন নিয়ে গেছে, আমার রসুলের দাদাকে যখন নিয়ে গেছে, আর বাদশা বলে দিয়েছে এই বড় হাতিটা দেখাবে, যেটা জঙ্গলি বড় হাতি, দেখে যাতে মক্কায় যে বলে লাগিস নি, বিরাট শক্তিশালী পালা, এই উদ্দেশ্য। হ্যাঁ আল্লাহ আকবার। আমার নবীর দাদাকে যখন নিয়ে যাচ্ছে, আর ওই হাতিটা যখন আমার নবীর দাদাকে দেখেছে না, ছুটে এসে হাতি নিজের মাথা আমার নবীর দাদার কদমে দাঁড়িয়েছে। তারিখ বলছি, তারিখ, বাপ দাদার গল্প শোনাচ্ছি নি, হাদিস তারিখ, তারিখ বলছি, ইতিহাস বলছি ইসলামের। কথা বুঝে আসছে? কেন ওই হাতিটাও দেখে নিয়েছে। এ আব্দুল মোতালেব হতে পারে, কিন্তু যেটা রক্ষিত আছে ওটা আমারও আকা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা আমারও নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সেই জায়গায় আমি যেটা বুঝাতে চাইছি সেটা হলো এটাই, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তেনাকে কি নিয়ামত করেছে, জীব জন্তু পশু পাখি আমার রসুলকে চিনল। আর শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে যদি নবী না চিনতে পারি, হাই কপাল। বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করুন, দোয়া চাওয়া হবে।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।